তাহলে দেহের মধ্যেও দুটো জমিন আছে।
দেহের মধ্যে দুইটা জমি, এটা নফসের জমি আর এটা রুহের জমি।
আচ্ছা,
নামাজ দুই প্রকার, এটা নফসের নামাজ আর এটা রুহের নামাজ।
নামাজ আবার দুই প্রকার, তাই? আচ্ছা,
রুহের নামাজকে বলা হলো মারিফতের নামাজ।
মারিফত মানে যেটা তরিকার মধ্যে যেটা বলে আর কি সবাই, যে আমরা মারিফতের নামাজ পড়ি।
মারিফত যেটা যে নামাজের মধ্য দিয়ে আত্মপরিচয় ঘটবে, আত্মমিলন ঘটবে, এটার নাম হলো ইলমে মারিফতের নামাজ।
মাশাআল্লাহ,
আর যেই নামাজের মাধ্যম দিয়ে মানুষের মধ্যে থেকে তোমার হাসাইর গুণা আর মুনকার গুণার থেকে পরিত্রাণ পাওয়া যায়, এটা হলো শরীয়তের নামাজ, নফসের নামাজ, দেহকে পরিশুদ্ধ করার নামাজ।
যেটা আমরা, আচ্ছা আচ্ছা,
এই দুটি বিষয় নিয়ে আল্লাহর আরশ আজিম যেখানে, এটাকে বলা হয় কলব। আল্লাহ দয়াবান, আল্লাহ সবাইকে দয়া করে, সবাইকে রহমত করে। আল্লাহ রসুলের মাধ্যম দিয়ে আল্লাহ যে দাওয়াত পৌঁছাচ্ছে, এই দাওয়াত যারা গ্রহণ করেছে তারা উম্মতে এজাবাত হয়েছে, আর যারা দাওয়াত গ্রহণ করে নাই তারা উম্মতে দাওয়াতি। উম্মত সবাই,
এখানে হ্যাঁ, উম্মত সবাই
উম্মত সবাই, কিন্তু উম্মত হলো দুই প্রকার, উম্মতে ইজাবাত, উম্মতে দাওয়াতি।
এজাবাত, হ্যাঁ, আর তো উম্মতের দাওয়াত। আচ্ছা,
দলিল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন
রসুল যে আলামিন, রসুল যে রহমত, আল্লাহ হলো রব্বুল আলামিন আর রসুল হলো রহমতুল্লিল আলামিন।
আলামিন,
যতদূর পর্যন্ত আল্লাহ রব, ততদূর পর্যন্ত রসুল হলো রহমত।
হুম
এই জন্যে রহমতের আয়ত্তের ভিতর সব মানুষই থাকে, যারা খাস প্রিয় বান্দা আধ্যাত্মিকতার ধারায় নবীর সাথে সম্পর্ক করছে, তারা হচ্ছে উম্মতে ইজাবাত। আর এই সম্পর্ক যারা ঘটলো না, তারা দাওয়াতের মধ্যে থাকলো, উম্মতে দাওয়াতি। ঠিক আছে কথাটা?
হুম
আসলে মেন হলো আমরা আলোচনা করবো হলো কলব সম্বন্ধে।
হুম
কলব কি? অন্তর,
কলব হলো অন্তর।
অন্তর, দিল, প্রাণ, যেখান থেকে মনের সূচনা শুরু হয়, চিন্তা ভাবনা ফিকিরি শুরু হয়, এটাকে বলা হলো কলব। বাম স্তনের দুই আঙ্গুল নিচে এক টুকরো গোস্ত উল্টা দিকে থাকে, সেজন্য বলে উল্টা।
আচ্ছা,
এটা আসলে অর্থ না, এটা হলো ধরন, প্রকৃতি।
ধরন মানে কল্প। আচ্ছা,
কেমন হবে কল? বলে কল হলো উল্টা, এক টুকরো গোস্ত উল্টা দিকে ঝুলানো থাকে। মানুষের যেদিন মৃত্যু হবে সেদিন এই গোস্তটা থাকবে না, উধাও হয়ে যাবে।
উধাও হয়ে যাবে।
হ্যাঁ, উধাও হয়ে যাবে। এই জন্যে এখানে আরেকটা আলোচনা আসে, যাই হোক ওদিকে আমি যাবো না, পরে আলোচনা করবো এটা।
আশ্চর্য।
এখন কলব কত প্রকার? কলব হলো পাঁচ প্রকার। আল কালবুল সালিম, আল কালবুল কারিদ, আল কালবুল মারিদ, আল কালবুল গাফিল, আল কালবুল মাউত। কয়টা হলো কলব?
পাঁচটা।
পাঁচটা। এই একটা একটা করে বিস্তারিত ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, শুধু আমি প্রকারটা বলে দিই,
এই কলবের আলোচনা তো সম্ভবত এক মাস লাগবে হুজুর আপনার।
লাগতে পারে। যাই হোক, বিষয় হলো যে এই যে আল কালবুল সালিম অর্থাৎ বিশুদ্ধ, নিষ্পাপ, নিষ্কলঙ্ক আত্মা, দেল, মন, চিনতে চেতনা নিষ্কলঙ্ক যখন হয়ে যায়, এই ব্যক্তিদের চিন্তা ভাবনা নফসের জমিন ছেড়ে দিয়ে রুহের জমিন দিয়ে বেড়ায়, রুহের জমিন দিয়ে চলে। রুহের জমিন দিয়ে যখন চলে, রুহের জমিনের মধ্যে যখন প্রবেশ করে, তখন রুহ সম্বন্ধে বহুত আলোচনা আছে, তখন এইটা রুহের নামাজ হয়ে যায়, রুহের সলাৎ হয়ে যায়। এলো নামাজের হাকিকত।
সুবহানাল্লাহ।
নামাজের বিষয়টা কি? মিলন হওয়া, মিলন হওয়া বা শরীয়ত হিসেবে অর্থ আসছে যে অশ্লীলতা, ফায়সা কাজ থেকে বিরত হওয়া।
হুম। সাক্ষাৎ হওয়ার
এগুলোর থেকে বিরত হলে কি হয়? বিরত থাকলে পরে আল্লাহর নৈকট্য লাভ হয়, দিদার লাভ হয়। এটাকে বলে তখন মিলন হয়েছে, সলাৎ হয়েছে। সুবহানাল্লাহ। এই যে আসলে কলব আল কালবুল সালিম বিশুদ্ধ, আল কালবুল কারিত মানে কঠিন, শক্ত। আছে না শক্ত মনের মানুষ, কঠিন মনের মানুষ আছে,
হুম। আচ্ছা আচ্ছা।
চোখ দিয়ে এক ফোঁটা পানি আসে না,
শক্ত মনের মানুষ আছে।
হুম
এই জন্য এটাকে বলা হয়েছে আল কালবুল কারিত, শক্ত।
হুম
এটা ভিন্ন, আলাদা একটা কলব। আল কালবুল গাফেল, যারা দিন থেকে, ইসলাম থেকে, হক থেকে গাফেল হয়ে গেছে,
হুম।
গাফেল হয়ে যায়,
এই ধরনের মন মানসিকতা, চিন্তা ভাবনা, অন্তর আলা মানুষ আছে, এদেরকে বলে আল কালবুল
থাকেই না।
গাফিল।
গাফেল।
গাফিল মানে অমনোযোগী।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কয়টা হলো?
দুইটা গেল।
আল কালবুল সালিম, আল কালবুল কারিদ, আল কালবুল
আল কালবুল
গাফেল
গাফেল, আল কালবুল মারিদ।
গাফিল। হ্যাঁ। হুম।
মারিদ শব্দ রুগান্ত,
রুগান্ত।
রুগান্ত কিসের রোগ?
আচ্ছা।
দেহের রোগ ভিন্ন জিনিস, রুহ রোগ ভিন্ন জিনিস। দেহের রোগ হলে আমরা চিকিৎসা করি, কিন্তু রুহের রোগ হলে কিন্তু চিকিৎসা করতে চাই না। রুহের রোগ যখন ঢোকে তখন দেখবে যে তোমার ইসলামের কথা খুব একটা ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, ইসলামের কোনো বিষয়ে আলোচনার মনোযোগ আসে না, মনোযোগ আসে না, তাই নাকি?
সেটা মনোযোগ আসে।
এগুলোকে বলা হলো আলকালবুল মারিচ, রোগান্ত। আর আলকালবুল মউত একদম মৃত্যু হয়ে গেছে, মরা, এটা ইহুদি খ্রিস্টানদের লোকের উপর বোঝানো হচ্ছে। এটা হলো মূলত বিষয় কলব। এই জন্যই হাদিসের মধ্যে আছে যে তোমার বামস্তনের নিচে এক টুকরো গোস্ত আছে, এটা যদি পবিত্র হয় তাহলে সারা শরীর পবিত্র হয়, আর এইটা যদি অপবিত্র হয় তাহলে সারা শরীর অপবিত্র হয়। পবিত্রতার বিষয়ে আলোচনা, পবিত্রতা মানুষ কখন হয়, কি জন্য হয়, কেমন করে হয়, কিভাবে হয়, এটা আমরা আবার বিস্তারিতভাবে আলোচনা করতে পারি। সেটা হলো অজু হলো চার প্রকার। কয় প্রকার?
অজু।
অজু, অজু, অজুরই চার প্রকার।
অজু চার প্রকার।
এই যে হাত দিয়ে যে তুমি অজু করছ, পানি দিয়ে ধুচ্ছ, এটা এক প্রকারের অজু। এই ধোয়ার সময় যদি বলো, মনে মনে বলো যে আল্লাহ হাত দিয়ে যে কত কাম করছি, কত পাপ করছি, কত অন্যায় করছি, এই যে ধুয়ে ফেলে দিলাম আল্লাহ, এটা তওবা হিসাবে ওই অজুর নূর কলবের মধ্যে সৃষ্টি হয়।
আচ্ছা।
সুবহানাল্লাহ। এটা একটা অজু। আর একটা অজু হলো এলেমের অজু।
এলেমের ওজু।
এলেমের অজু, এলেমকে শোধন করতে হয়। শোধন না করলে তুমি তাহাকে করতে পারবে না, সে গভীরে ঢুকতে পারবে না, সেখান থেকে তোমার নূর আসবে না।
আচ্ছা।
এলেমের নূর, এলমকে নূরও বলা হয়েছে। আল্লাহ কোরআন শরীফ বলছে এটা নূর, এটাও নূর।
নূর।
তা নূর কখন হয়? দেখো, এগুলো সবগুলো নূর হাসিলের বিষয় হচ্ছে, তাই না?
হ্যাঁ।
যখনই তুমি এলেমের নূর আসবে, এলেমের নূর কিভাবে আসে? যখন তুমি এলেম সঞ্চয় করছো আকলের মধ্যে, এটা কি বলা হয়েছে?
আকল,
আকল। আকল মানে যেমন স্বাধীনতা নেই।
ব্রেন, জ্ঞান।
একটা গরু বা একটা ছাগলকে যদি বেঁধে রাখা হয়, কি স্বাধীনতা আছে?
না, বৌদ্ধ।
স্বাধীনতা নাই। তা আকলের জ্ঞানের স্বাধীনতা নাই। বলে কেন? বিভিন্ন পরস্বাধীন। এই জ্ঞান সঞ্চয় হয় চোখ দ্বারা, কান দ্বারা, হ্যাঁ, হাত দ্বারা। কোনো কিছু ধরে বোঝা যায় এটা কি নাকি না, ধরলে কিন্তু বোঝা যাবে না শক্ত না নরম।
হুম
এই ইনফরমেশন হাত তোমাকে এই আকলের মধ্যে ঢুকায়।
হুম
ওইদিকে জিজ্ঞেস করো ওইটা কি রং, তো আকলকে জিজ্ঞেস করো, ব্রেনকে, জ্ঞানকে জিজ্ঞেস করো এটা রং কি, ব্রেন চোখকে বলবে তুমি দেখো, তুমি দেখো, দেখে বলো।
হুম
যখন চোখ দেখে বলবে যে এটা লাল, তখন এই ব্রেনের মধ্যে সেন্টেন্স তৈরি করে মুখ দিয়ে সাপ্লাই করে। এটা হলো আকলের জ্ঞান। এটা কিসের জ্ঞান?
আকলের।
আকলের জ্ঞান। যদি চোখ অকেজো হয়, অন্ধ হয়, তাহলে কিন্তু জিজ্ঞেস করলো এটা কী রং, ব্রেন বলবে হবে না, আমি বলতে পারবো না, কারণ ইন্দ্রিয় শক্তি একটা অফ হয়ে গেছে।
না। হুম
এই জন্য এটা বলছে পরস্বাধীন।
হুম হ্যাঁ।
পরস্বাধীন না, চোখের উপর নির্ভর করে, কানের উপর নির্ভর করে, হাতের উপর নির্ভর করে, অনুভব অনুভূতির উপর নির্ভর করে। আরেকটা এলম হলো অন্তরের এলম, সেটা হলো কলবের জ্ঞান। সেটা কিসের জ্ঞান?
কল্পের।
কলবের জ্ঞান। এটাকে আল্লাহ বলছে আপামান শারাহাল্লাহু ওয়া সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মিন রাব্বিহি। আল্লাহ বলে আমার বান্দাদের মধ্যে কতগুলো বান্দাকে পছন্দ করে, ভালোবেসে, মহব্বত করে ওর সিনের মধ্যে, ওর কলবের মধ্যে আমি নূর ঢেলে দিই। সুবহানাল্লাহ। এই এলমকে আল্লাহ বলেছে মিল্লা দুন্না ইলমান, এটা ইলমে লাদুন্নি। সুবহানাল্লাহ। এই কথাটা বুঝতে পারছেন? এভাবে যদি আমি কলবের বিস্তারিত।